বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও জনাব আমীর আলী হাওলাদার সাহেব, চেয়ারম্যান মুসল্লি কমিটি, ওনাকে আজকের কথাবার্তার আলোচনার মধ্যে ওনাকে স্বাগত জানাই। আজকে উনি আমাদের সামনে কথা বলবেন পার্বত্য চট্টগ্রাম নিয়ে। ওখানে যে হামলা হয়েছে, একজন সেনা সদস্য নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, এই বিষয়ে আজকে উনি গুরুত্বপূর্ণ কথা বলবেন, সংক্ষেপে কথা বলবেন। জনাব আমীর আলী হাওলাদার সাহেব, আপনি আপনার কথা বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশে যে যেখানে আছেন সকলকে আমার অন্তর থেকে দোয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনারা জানেন যে ভারতে যে আজকে আমাদের পার্বত্য চট্টগ্রাম যেই তিনটা জেলা নিয়ে যে পার্বত্য চট্টগ্রাম, যে পার্বত্য চট্টগ্রামের যে অশান্তি, যে আন্দোলন, যে কাঠামো, এটা শুধু আজকে নতুন কিছু নয়। আজকে যারা আদিবাসী বলতেছেন, যারা মগ, যারা ত্রিপুরা থেকে আসছেন, যারা ওই সময় রোহিঙ্গা 1947 সালে যখন দেশ ভাগ হয়, তখন এইটা এদেরকে দিয়ে, এই বিভিন্ন জাতের লোককে দিয়ে এই পার্বত্য চট্টগ্রামকে একটা রোহিঙ্গা ক্যাম্পের মতন তাদেরকে ওখানে তৈরি করেছেন। দুঃখের বিষয় সত্য, এরা কেউই ওখানে আদিবাসী ছিলেন না। তাদের বিভিন্ন জায়গার থেকে এনে পার্বত্য চট্টগ্রামে ওখানে রাখা হয়েছে। আপনারা জানেন, দীর্ঘ 15 বছরে যে নাটক পার্বত্য চট্টগ্রামে শেখ হাসিনা নাটক করেছেন, সেই নাটক বাংলাদেশের ধ্বংসের নাটক। আপনারা জানেন, সন্তু লারমার সাথে যে চুক্তি করেছিল, সেই আমরা লং মার্চ করতে পার্বত্য চট্টগ্রাম গিয়েছিলাম, রাস্তা রাস্তায় বাধা, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব সহ সেই ট্যাঙ্ক রোডে সেই জয়নাল হাদির বাধা, আক্রমণ। আজকে আপনারা জানেন যে তিন পার্বত্য চট্টগ্রাম যেটা, সেটা বাংলাদেশের সম্পদ। আজকে বাংলাদেশের সম্পদকে ভারত এই 53 বছর লুটপাট করছে, তারই একটা অংশ পার্বত্য চট্টগ্রাম। আজকে এই তত্ত্বাবধায়ক সরকারকে অশান্তি করার জন্য এই 10 নম্বর আর একটি ষড়যন্ত্র পার্বত্য চট্টগ্রামে আন্দোলন করে বিভিন্ন লোকদেরকে দিয়ে করছেন। আমি সেনাবাহিনীকে অনুরোধ করব, মেহেরবানি করে আপনারা তিন জেলায় তিনটি ক্যাম্প করুন। যখন জিয়াউর রহমান এখানে ক্যাম্প করেছিল, পরবর্তীতে শেখ হাসিনা সেই ক্যাম্প উঠিয়ে দিয়েছেন, সেই ক্যাম্প ওখানে নাই। আমার দেশের 1 ইঞ্চি মাটিও যাতে কোনো মতে ভারত যাতে আমাদের থেকে নিতে না পারে। এবং সারা বাংলার 18 কোটি জনগণকে আমি বলবো, আপনারা ধৈর্য ধারণ করুন, এত উত্তেজিত হইয়েন না, এত আন্দোলন দেখেন না। সামনে আপনাদের কপালে অলক্ষ্মী আছে, পায়ের তলার মাটি থাকবে না। আজকে চারিদিক থেকে ভারত যেভাবে আমাদের ভিতরে যে ষড়যন্ত্র করতেছে, দুরভিসন্ধি বেড়াজালে বাংলাদেশের চারিদিক দিকে তারা ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র থেকে 18 কোটি মানুষকে বাঁচতে হবে। আপনারা পয়সা খেয়ে, টাকা খেয়ে আন্দোলনের সাথে আপনারা নিরীহ আপনারা কাজ করতে দেন তাদেরকে, তত্ত্বাবধায়ক সরকারদেরকে, তাদেরকে এখনই আপনারা উৎখাত করার জন্য একটা পরিকল্পনা করতেছেন। এটা লক্ষণ ভালো না। এটা 18 কোটি জনগণকে ভিক্ষার ঝুলি নিয়ে সামনের দিকে যাবেন। কোথায় যাবেন? তীর দিকে ভারত, অন্যদিকে দক্ষিণ অঞ্চলে বঙ্গোপসাগর। একমাত্র বঙ্গোপসাগরে লাফ দেওয়া ছাড়া আর কোনো গতি আপনাদের থাকবে না। শেখ হাসিনা যা করার করেছেন, এদেশে 13 লক্ষ কোটি টাকা যেভাবে ঋণ লুটপাট করেছেন, প্রতি বছরে আমাদেরকে 1 লক্ষ কোটি টাকার ঋণ এবং আমাদেরকে এখানে আমাদেরকে তাদেরকে আমাদের ইন্টারেস্ট প্রতি বছর দিতে হচ্ছে। এই টাকা আমরা কোথার থেকে জোগাড় করবো? যদি আপনারা এত যদি লাফালাফি করেন, আর এখন যদি এইভাবে যদি আপনারা সবাই প্রত্যেকে যদি প্রত্যেকের দাবির জন্য যদি এই মুহূর্তে আপনারা করেন, এটাই আমরা মনে করবো যে আওয়ামী লীগ সারা দেশের লোকদেরকে এরকম হাজার হাজার আন্দোলনকারীদেরকে রেডি রাখছেন, ভারত রেডি রাখছেন, একের পর এক তারা এই আন্দোলন চালায় যাবেন। প্রশাসনের কোনো কর্মকর্তা কাজ করতেছে না, ম্যাজিস্ট্রেট পাওয়ার দিছেন, তারাও কোনো কাজ করতেছে না। তাহলে 18 কোটি জনগণ আপনারা বোঝেন আপনারা এখন কোথায় আছেন, কোন দিক যাবেন, কি করবেন, সেটা আপনারা চিন্তা ভাবনা করে আগান। তাই আমরা অনুরোধ করব, আজকে দেশপ্রেমিক জনতা যারা আছেন, আজকে হলো দেশপ্রেমিক জনতা আর ধ্বংসকারী জনতা, এখনই আমাদের চিহ্নিত করার সময় আছেন, কে দেশপ্রেম, কে দেশপ্রেম না। এখান থেকে আমাদের চিহ্নিত করে সামনের দিকে আমাদের অগ্রসর হতে হবে। এই বলে আজকের মতন আমি সারা বাংলার, সারা বিশ্বের সকল মুসলমানদেরকে অভিনন্দন জানাই। আর একটি কথা না বলেই পারি না, আজকে দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে ভারত যে ব্যঙ্গচিত্র করেছেন, এটা না নাটক করেছেন, ভারতের অস্তিত্ব থাকবে না। ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনি বাংলাদেশের এই রাজনীতি প্রেক্ষাপটকে ঢাকার জন্য আজকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সারা বাংলার পৃথিবীর মানুষ জানে যে আপনি কী নাটক করতেছেন। এই নাটকে আপনি কোনো পারবে না, আপনি ধ্বংস হবেন, আপনি দেশ ধ্বংস হবে। আল্লাহর সাথে আপনি চ্যালেঞ্জ করেন না, ধ্বংস আপনি অনিবার্য হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।